ভাবুন একটুখানি, একদিন মানুষ এমন একটি প্রযুক্তি আবিষ্কার করল যার ফলে কেউ আর মরে না, না বার্ধক্যে, না রোগে, এমনকি ভয়ঙ্কর দুর্ঘটনাতেও নয়। একটি চিরন্তন জীবন, চিরকাল বেঁচে থাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন মৃত্যু থাকবে না, তখন জীবনের মানে কি থাকবে? আপনি কি করবেন একশো বছর পরে, হাজার বছর পরে, দশ হাজার বছর বেঁচে থাকলে আপনি কে হবেন? প্রথম, মৃত্যুহীন ভবিষ্যৎ কেমন হতে পারে? আজকের বিজ্ঞানীরা বলছেন, খুব দ্রুত আমরা এমন পর্যায়ে পৌঁছাব যেখানে মানুষের কোষ মারা যাওয়া বন্ধ করা সম্ভব হবে। বার্ধক্য রোধকারী জিন সম্পাদনা, ডিএনএ মেরামতকারী ন্যানোরোবট এবং কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন, এসব এখন আর কল্পনা নয়, বাস্তবতা। গুগলের প্রধান ভবিষ্যৎ বক্তা রে কার্জওয়েল বলছেন, দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে মানুষ অমর হয়ে যাবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যখন মৃত্যু নেই তখন ভয় থাকবে কিসের? দ্বিতীয়, মৃত্যুই কি জীবনের একমাত্র মানে? আজ আপনি যা ভালোবাসেন, যার জন্য লড়েন, যা অর্জন করেন, সব কিছুরই মূল্য আছে, কারণ আপনি জানেন একদিন সব শেষ হবে। মৃত্যুই আমাদের বাঁচার তাগিদ দেয়। একটি বই আপনি শেষ করবেন বলেই পড়েন, একটি সিনেমা আপনি উপভোগ করেন কারণ এটি শেষ হবে। তাহলে চিরকাল বেঁচে থাকলে, জীবনের এই মেয়াদ হারিয়ে গেলে আপনি কি আর আগের মতো বাঁচবেন? তৃতীয়, দার্শনিকরা কি বলেন? গ্রিক দার্শনিক এপিকিউরাস বলেছিলেন, মৃত্যু আমাদের শত্রু নয়, বরং জীবনকে অর্থ দেয়। মার্টিন হাইডেগার বলেন, আমরা মৃত্যুর দিকেই বেঁচে থাকি। মানুষ জানে সে মরবে, তাই সে পরিকল্পনা করে, ভালোবাসে, গড়ে তোলে। যদি মৃত্যু না থাকে তাহলে সময়ও থেমে যায়, আর সময় থেমে গেলে জীবনও স্থির, শূন্য, অথর্ব হয়ে পড়ে। চতুর্থ, প্রযুক্তি কি আমাদের ভেতরের মানুষটিকে মেরে ফেলছে? যখন কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের স্মৃতি ধরে রাখে, ডিজিটাল মস্তিষ্ক আমাদের চিন্তা নকল করে, কোয়ান্টাম সার্ভার আমাদের আত্মা স্টোর করতে চায় মাইনাস, তখন আপনি কি আর আপনি থাকেন, নাকি আপনি হয়ে যান একজন ডেটা ক্লোন? চিরন্তন শরীর নয়, আমরা কি হারিয়ে ফেলব আমাদের কষ্ট, ভালোবাসা, অনুভব, যেগুলো মৃত্যুর ভয়েই জন্মায়? এখন আসুন জেনে নিই পাঁচটি গভীর সত্য। এক, মৃত্যুহীন জীবন মানে সুখ নয়। চিরকাল বেঁচে থাকা মানে সময়ের সীমাহীনতা, যা একসময় মানুষকে মানসিকভাবে ভেঙে ফেলবে। একঘেয়েমি, নিরুৎসাহ, অস্তিত্বের দংশন, সব মিলিয়ে চিরন্তন জীবন একসময় হয়ে উঠবে এক ধরনের নরক। দুই, মৃত্যুর ভয়েই মানুষকে আবিষ্কার করতে বাধ্য করে। যেহেতু সময় সীমিত, তাই মানুষ নতুন কিছু জানতে চায়, ভালোবাসতে চায়, অর্জন করতে চায়। বিনা মৃত্যু ভয়ে সেই আগ্রহই হারিয়ে যাবে। তিন, মৃত্যু মানে শেষ নয়, বরং রূপান্তর। প্রকৃতিতে কিছুই হারায় না। শরীর, চিন্তা, স্মৃতি সবকিছুই রূপ বদলায়। আপনার মৃত্যু মানেই আপনি হারিয়ে গেলেন তা নয়, আপনি রূপান্তরিত হবেন। চার, প্রযুক্তি দিয়ে শরীর বাঁচানো যাবে, আত্মা নয়। একটি এআই মডেল আপনার কণ্ঠ অনুকরণ করতে পারে, আপনার কথা লিখে রাখতে পারে, কিন্তু অনুভব মাইনাস সেই আত্মিক উপলব্ধি মাইনাস কোনো সার্ভারে রাখা সম্ভব নয়। পাঁচ, মৃত্যু থাকলেই জীবন সুন্দর। একটি গল্প শেষ আছে বলেই সুন্দর। একটি প্রেম শেষ হবে জানলেই তা তীব্র হয়। একটি জীবন শেষ আছে বলেই তা উপভোগ্য হয়। মৃত্যু না থাকলে জীবন শুধুই চলতে থাকা, অর্থহীন, বেদনাহীন, আবেগহীন। আমরা হয়তো অমরত্ব চাই, কিন্তু হতে পারে মাইনাস মৃত্যুই আমাদের সবচেয়ে বড় আশীর্বাদ। আপনি কি চিরজীবী হতে চান, নাকি এখনকার এই সীমিত জীবনই আপনার কাছে শ্রেষ্ঠ? কমেন্টে জানাতে ভুলবেন না। এই স্ক্রিপ্টটি শোনার পরে আপনার কেমন লেগেছে?